সোজা সোজা হয়ে যেতে ভাই। সোজা আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. এতক্ষণ ঝালাই টালাই অনেক কিছু দেখছেন, তো আমরা একটু গেছিলাম বাইরে, দুইটা পাইপ নিয়ে আসছি। তো পাইপ কেন আনছি সেটা হয়তো ভিডিওর ক্যাপশন দেখে বুঝছেন। তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই হচ্ছে আমাদের ডিসপ্লে। আমাদের 2021 সাল থেকে প্রায় 4টা সিজন গেছে, কিন্তু আমরা আমাদের ডিসপ্লে এখনো বানাইতে পারিনি। এইবারই প্রথম বানাইলাম। তো ডিসপ্লের জন্য পাইপ কিনতে গেছিলাম। তো পাইপের যে ব্যাপারটা সেটা হচ্ছে, এটা আর একটু নিচে নামবে কাকা, একটু নিচে নামবে, এটা আর একটু নিচে নামবে,
নিচে নামবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের ডিসপ্লে। তো ঘটনা যেটা হয়েছে যে এইটা আমি আর কাকাই মূলত রাবিশ টাবিশ দিয়ে উঁচু করছিলাম। উঁচু করে এখানে কয়েক বস্তা খোয়া, প্রথমে ভাবছিলাম যে 3-4 বস্তা খোয়াতে হয়ে যাবে। খোয়া বলতে হচ্ছে যে ইটের যে সুরকিটা বোঝায়, আর এক বস্তা সিমেন্ট লাগবে, আর বালি আমাদের এখানেই ছিল, ওটা দিয়ে হয়ে যাবে। আর এটাকে যে উঁচু করছিলাম এখানে এই জায়গাটা আপনারা যদি আগের ভিডিও দেখেন, ওই ইটের টুকরা, যে যখন আমরা ওই লাস্ট গোয়াল ঘরটা ভাঙছিলাম তখন অনেক রাবিশ বেরোইছিল, ওগুলা দিয়ে আমরা নিজের হাত দিয়ে এনে এনে এটারে এরকম উঁচু করছি। উঁচু করার পরে এখানে যতটুকু ভাবছিলাম ততটুকু দিয়ে হয় নাই। টোটাল লাগছে কয় বস্তা জানি কাকা?
6 বস্তা।
সুরকি লাগছে হচ্ছে, খোয়া লাগছে হচ্ছে 6 বস্তা, সিমেন্ট লাগছে 2 বস্তা, আর বালি বোধহয় 4-6 বস্তা লাগছে। কাকা করে ফেলছে। আর এইটার যে ঘটনা, এটা কাকা আমাকে বলছিল যে আমার খালি রশি দিলেই আমি এটা করে ফেলতে পারবো। এটা কাকা লাইফ টাইম গ্যারান্টি দিছে না কাকা? আপনি একটু আগে না ঝুলে দেখাইলেন, একটু ঝুলে দেখান তো।
লাইফ টাইম গ্যারান্টি দিছে যে এই জিনিস কখনো কিছু হবে না। এখন এখানে গরু বাঁধলেই বোঝা যাবে যে কি অবস্থা। একটু পরে গরু বাঁধবো, তো তার আগে দেখি কাকা একটু ইয়া লম্ফ ঝম্ফ করুক, তাইলে আমরা বুঝতে পারবো আর কি। এই হচ্ছে কাকার, মানে টোটালি এই ডিসপ্লেটা কাকাই বানাইছে, আমি জাস্ট দেখাই দিছি যে এইভাবে এইভাবে করা যায় কিনা। পরে কাকা এই যে আজকে রশি টসি কিনলাম, কেনার পরে এই রশিগুলো আনছি হচ্ছে ইয়ার জন্য, এটার জন্যই আনছি 1 কেজি রশি। কি কি কেনাকাটা করছি দেখাই। এই রশিগুলো আনছি হচ্ছে আপনার নাকের জন্য। এগুলো আপনারা হয়তো ক্যামেরাতে মনে করতেছেন অনেক মোটা, বাট এটা নরম, একটু নরম হইলো মানে পোক্ত আর কি, এটার দাম একটু বেশি। এইটাই বললো কাকা যে ভালো হবে। আর হচ্ছে ওদের যেই রশি, যেমন হেডমাস্টার ভুট্টো, এদের রশি এখনো চেঞ্জ করা হয়নি, রশি শর্ট পড়ছিল আর কি, অনেক রশি। তো এইটা আনছে একেবারে প্রায় টোটাল কয় বস্তা জানি কাকা, 7 কেজি আনছি, বস্তা না সরি কেজি, 7 কেজি নিয়ে আসছি। এটা ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে কোরবানি সিজন শেষ হয়ে তারপরেও কাজে লাগবে। তো আপাতত আগামীকালকে আমাদের কাজ হচ্ছে যে যেই কটার রশি পুরান আছে এগুলো সব চেঞ্জ করে ফেলবো, আর 2-1 দিনের মধ্যেই লাচ্ছির নাক ফুটা করে দিতে পারি। এই হচ্ছে কাহিনী। তত দেখি কোনো শান্ত একটা গরু টরু বের করে এখানে একটু বাঁধি দিই।
করলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই সাইডে তো বান্ধনের কাম আছে,
কি
এই ঘরেতে বানায়,
কি ও ইয়া পাইপটা এই সাইড দিয়ে বাঁধলে
এই সাইডে দিয়ে বাঁধলে ভালো।
না একই কথা, দেখি না হইলে আবার বাঁধা যাবে, এটা তো ফিক্সড কিছু না। না কাকা বলতেছে যে এটা বাইরে দিয়ে বাঁধলে ভালোই তো, মানে পাইপটা বাইরে থাকলে। তো যাই হোক, ইয়া করেন কাকা, ঠান্ডা গরু কোনটা আছে? এই কালো কুটুমিয়া, কুটুমিয়ারে বের করেন তো, কুটুমিয়ারে, ওই যে কালোটা নতুন বের করে একটু বাঁধেন। কুটুমিয়াকে বের করি, কারণ ও মোটামুটি শান্ত মেজাজেরই আছে। এখান থেকে লালটুরে বের করলে লালটু ঝামেলা করবে, লাবাংয়ের কথা তো বলে লাভই নাই, আর আমার সুরমা তো শয়তান আগে থেকেই। তো দিক থেকে
জোর না মানে।
এই পূর্বাশা এগ্রোর প্রথম ডিসপ্লেতে দেখি গরু বাঁধলে কেমন লাগে। আমাদের আগেও ডিসপ্লে ছিল, কিন্তু ওগুলো একদমই কি বল, হ্যাঁ হ্যাঁ অন কর, অনেক মাসি অনেক। এই যে আপনি ছিলেন না তো, ঘর অপরিষ্কার যে। হ্যাঁ না না উপরেরটা দাঁড়ান, না ওদিক থেকে ইয়া দেন, ধাক্কা দেন।
এর থেকে আর কি
কুটুমিয়া তো এইভাবে দাঁড় করাইলে আসলে একটু গরু ইয়া লাগে, মানে ভাল লাগে আর কি, মানে দেখতে ভাল লাগে। এটাতে যে খুব বেশি চেঞ্জ হয়ে যায় এরকম কিছু না। এই যে দেখেন ওর প্রেজেন্ট ওয়েট আছে 290 কেজির মতো, ঈদ পর্যন্ত হয়তো 320 কেজি হইতে পারে, 320 কেজি হবে ইনশাল্লাহ যদি আল্লাহ দেয়। আপাতত তাইলে নিয়ে যান, সমস্যা নেই। যাক, ডিসপ্লে হচ্ছে আমাদের কুটুমিয়া উদ্বোধন করলো। কি নাকে ওটা একবারে ঢুকাই দিবেন? কুটুমিয়ার নাকের যে রশিটা এটা একদমই ডেবে রইছে, তো এটারে এখন এই যে দেখেন অবশ্য পচা টচা লাগে নাই, মানে ওর এই জায়গাটা ওই রকমই হয়ে গেছে আর কি। এটা এখন কেটে একবারে কাকা বলতেছে যে আচ্ছা বেড যখন করছি একবারে ইয়া করে দিই, ঢুকায় ফেলি রশি। কালটুকে দেখেন, কালটু কিন্তু অনেক চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
কোনো আটকে হলো, আচ্ছা আটকে পড়ছে সরছি। বাবা গেলে না।
করছেন কি করছেন?
এই ঘরটারে ঘুরে বিকালে ঘরটারে ঘুরে লাগার কারণটা কি? আর আছে দেখি। আরে ঠিক আছে।
ঠিক আছে নাকি? ওটাই ভালো গো।
কি ইয়ে আছে ফুটা? এই টাকা দেখি দেখি দেখি।
ওটা দেখা যা।
কি এবার যেত না, এবার দিতে আইতেন না, এবার যেত না।
অত সোজা
দুইটা আন গেছে দেখি।
বোতা মারতো না তো আবার।
হাত নিয়ে রসে দি
ডাহাইত ডাহাইত নি না।
এরম কামটা করতেছে শালা।
আনে রশিটা তো ছোট হয়েছে, ধরবেন বান দিবেন টুকটা।
হুম,
রশিটাই তো ছোট হয়েছে।
রশি তো শুরু হয়েছে।
তখন কি করন যাইব?
যদি এই যে বড় থাকতো রশিটা দেন বাজার দেওয়া রাঙা রশিটা বান্ধ লোক
আমরা রশি কইবা
আরে আর লাগবে না, আর লাগবে না
একদম উস্তার
আমাদের একটু নারকেল তেল, একটু তেল দেখি।
তেল। ওই যে
দে বাগান দিন।
আজকে পুরো প্রিপারেশন ছাড়া ভিডিও, এই কাজ করার কথা ছিল না, তাও করতেছি, কন্টেন্ট হয়ে গেল আর কি।
ও তাহলে বোতল নিচে কাটা
ও পিছনে, সরি সরি, লাগবে তেলের বোতল? থাক,
তাহলে আনুন গিয়া
এখানে তো ফুটা আছেই, ফুটা তো আছেই
হ্যাঁ,
তা থাকলে কে বানিয়ে ভিতরে তো দেওয়ার লাগবে।
ও ওটা আছে না নাই? ওহো, শালারা ফুড়া করছে কোন ফুড়া জোকারে ইয়াত লাগাই থইছে, ফুড়াই তো নাই,
এই দিক দিয়ে একদম।
ফুড়াই নাই। ফুড়া করছে, ফুড়া করছে আরিসের মধ্যে।
হ্যাঁ রে
ওইটা পারে আড্ডার মধ্যে কিন্তু
আল্লাহ, সরুন সরুন, আড্ডার মধ্যে অনকি এটারে ফুড়া
দেখছো
পাহের তো পাহেরই
বাদি দেননি, পাগলামি করতো না তো মনে হয়।
এমনি এমনি করতার ভাই
এমনি তো করি হেলতার বাম
তেমনি করলে তো ওইটা আরো ভালো করে গিটু দিল।
তো ফুটা যেই হাড্ডিতে করা,
হাড্ডিটা করে ওটা বাদ হয়ে যাব।
আর থাকবে এক মাসে লাগে আর আলাদা দুঃখ দেওয়ার দরকার নেই, যেটা আছে এটা ঝামেলা করতো না,
পরে ঝামেলা করলে
বড় লাগা নক্কা লাগাই দিলাম।
যেটা মাঝে আছে এটা তুই লাগাই লাগ।
এটা আড্ডিটার মধ্যে শালারা করছে।
যেটা করছে তো করছে, আর এক মাসে লাগে আর
এই যে
এই যে এই যে
কষ্ট
দেখেন এটা
এই যে আড্ডিটা, এই যে আড্ডিটা, এই যে আড্ডিটা, এটা এই যে এটা,
দেখি দেখি আপনার হাত সরান। এই যে ফুটা করতে হয় কোথায়, এখানে না?
এই যে এই যে নরম জায়গাটা, এই যে
নরম
এই যে
নরম, এই যে নরম দেখছেন, এই যে নরম, এই যে
এখানে করা লাগে। আর এই ব্যাপারীরা দেখেন এই হাড্ডির মধ্যে করে দেয়।
ওনা আবার আলাদা ফুটা করবা গেলে গরু দেখে যাবে
ওখানে এটা করবার, এটা করলে করতে পারবাম ওখানে।
থাক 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 থাক,
না, ওইটার মধ্যে দিয়ে দেই
দিবেন, চিন্তা করে দেখেন। তাইলে ওইটার মধ্যে ঢুকাবেন নাকি?
না না, ওটা ঢুকাইতাম না, ওটা তো আরো শালার নরম আড্ডিটার মধ্যে দিছে, এলেই তো গরু এরকম করে।
গরু।
মানে এখন এই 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 জিনিসটা এই এখানে একটা ফুটা, আবার যদি এখানে একটা ফুটা দেই তাইলে গরুটার কষ্ট হবে।
এটা হুগাই যাব, হুগাই যাব এটা।
থাক বাদ দাও।
ওই দেওড়া দে, দেওড়া দে, দেওড়া দে, দেওড়া দে।
যেটা ছিল এটাও খুলে দে,
হ্যাঁ নে নকাটে দে, দরকার নেই।
দি মামা
ব্যক্তি হেডির মধ্যে
গিটটা না খুললে তো
দে,
ঢুকায় ফেলে।
তোর আর কষ্ট দিলাম না,
ডয়রা থই দিতা
তুই আর দিকদারি করিস না।
স্বামী, এটাও তারা ডয়রা থই
তারে এই যে এরকম একটা গলার ই লাগাই লিয়াম টিউব।
এখন আপাতত ওই মুখার দরকার নেই, ওটা খুলে ফেল। এই যে এটা খুলে ফেলে।
ঘুরে ঘুরে বাইরে তো ঘুরে যাওয়া। তার শক্তি নাই যেটা।
তো এই ছিল ভিডিও, আজকে আর ভিডিও করব না, বাইরে ঘুরে টায়ার্ড হয়ে গেছি। তো মোটামুটি দেখলাম যে তেমন কিছু হচ্ছে না, আর কাকার লাইফ টাইম গ্যারেন্টি কতটুক থাকে দেখা যাবে, আপনারা তো দেখবেনই, সমস্যা নাই। আপাতত যেটা করবো এটারে কালার করে দিব ঠিক করছি। তো এই ছোটোখাটো একটা ভিডিও করলাম, আর পরে আবার ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। এই যে দেখেন হেডমাস্টার কিভাবে লাফায়। খোদা হাফেজ।